শব্দটা দেখেন অপারেশন নার্নিয়া এটা একটা কোড নেম এই অপারেশন নার্নিয়া একবার পরিচালিত হয়ে গেছে আবারও অপারেশন নার্নিয়া পরিচালনা করবে ইসরায়েল দর্শক যুদ্ধের অষ্টম থেকে নবম দিনে এসে এই যে অপারেশন নার্নিয়া ইসরায়েল কতটা সফল হবে তবে আমার ইজরায়েলের প্রতি একটা আস্থা আছে কোন জায়গাটা জানেন যে এরা যখন বলে কিছু না কিছু করে এবং কি। এই যে বইলা করতে বা একটা কাজকে সমাধান করতে গিয়া বা এটা সম্পন্ন করতে গিয়া যে বাধাগুলা ইসরায়েল ডিঙায় এটার জন্য দুইটা জিনিস দরকার লাগে এক হচ্ছে খুবই নিখুঁত সঠিক তথ্য আর দ্বিতীয় হচ্ছে একজন মির্জাফর জাফর ইসরায়েলের এই মীর রাই এই মীর জাফর কারা তারা কিন্তু ইসরায়েলের লুক না বাট মোসাদের পক্ষ থেকে টাকা খাইয়া অথবা ধরেন প্রত্যেকটা রাষ্ট্রেই সরকারকে পতনের জন্য অনেকগুলো গোষ্ঠী কাজ করে এরকম গোষ্ঠীর মধ্যে কেউ না কেউ বিদেশি শক্তির সাথে হাত মিলায় এবং তথ্যগুলো শেয়ার করে আর এগুলো হতে পারে সামরিক বাহিনীর ভেতর থেকে বিভিন্ন জায়গায় কারণ ইমান অনেকেরই বিক্রি হয়ে যায় তো অপারেশন নানিয়ার মূল শব্দটার যেই টার্গেটটা সেটা হচ্ছে ইরানের পরমাণু কর্মসূচির যারা মূল বিজ্ঞানী আছে তাদের লক্ষ্য করে আরো একটা অভিযান চালানোর পরিকল্পনা এটাছে ইসরায়েল প্রথম ধাপে দুই তিনবার অভিযান চালানোর পর কিন্তু প্রায় বারো জনের কাছাকাছি পরমাণু বিজ্ঞানীকে শাহাদাত করেছিল ইস এখন কেন পরমাণু বিজ্ঞানীদের ওই যে ইরানের যে পারমাণবিক উৎকর্ষ বা আজকের দিনের অবস্থান এগুলোকে চালাই নেওয়ার জন্য আপনার যত কিছুই থাকুক টাকা থাকলে লাভ হবে না এগুলো না ক্যারেক্টার থাকা লাগবে আর ইরানের কাছে মানে বিশ্ব বরণ্য পরমাণু বিজ্ঞানীরা কিন্তু আছে রাশিয়ান সহযোগিতা করছে আবারও এই নার্নিয়া আপনার এবং কি আরেকটা অভিযান যেটা হচ্ছে রাইজিং লায়ন রাইজিং লায়ন এবং নার্নিয়া এই দুইটা কোড নেম রাইজিং লায়ন হচ্ছে কারা যে সিংহটা বড় হচ্ছে রেজ করতেছে এই সিংহ কারা ইরানের বিভিন্ন সামরিক বাহিনীর যারা প্রধান আছেন উপপ্রধান আছেন আইআরজিসি যে ইরানের গর্ব সেইখানে যারা কাজ করেছেন আপনারা জানেন তাদের মধ্যেও অনেক প্রধানকে তারা সাহাযাত বরণ করিয়াছে তো প্রথম ধাপে যে সফলতা এবং বাস্তবায়ন করতে ইসরায়েলের ইউনিট গোয়েন্দা জিরো জিরো এর একশো বিশ জন সদস্য এবং বিমান বাহিনীর সমন্বিত আরেকটা দল তৈরি করা হচ্ছে বিজ্ঞানীদের মধ্যে আবার চারটি ভাগ করেছে ইসরায়েল যাদের মধ্যে সর্বোচ্চ গুরুত্ব পেয়েছেন সামরিক দক্ষতায় সবচেয়ে এগিয়ে থাকা এবং যাদের পরিবর্তন করা সবচেয়ে কঠিন এমন ব্যক্তিরা আর এর ভিত্তিতে তৈরি করা হয় এরপরে আপনার টার্গেট ব্যাংক একটা তৈরি করা হয় এখানে মানে অনেকগুলা কৌশল ধাপ তৈরি করে আপনার বিশ্লেষকরা বলছেন এই অপারেশন নানিয়া এটা পরিচালিত হয় বেসিক্যালি মোসাদের মাধ্যমে এটা কেবল একটা সামরিক অভিযান নয় এটি ইরানের পরমাণু প্রকল্পে দীর্ঘদিনের দক্ষতা সম্পন্ন বিজ্ঞানীদের সরিয়ে দেওয়ার কৌশলী এবং যুগান্তকারী পদক্ষেপ একদিকে ইসরায়েলকে দিয়ে আমেরিকা তাদের কাজটা করিয়ে নিচ্ছে অন্যদিকে তেহরানের অভ্যন্তরে আতঙ্ক এবং বিভ্রান্তির চেষ্টা চালাচ্ছে আপনি দেখেন ইসরায়েলের হামলা খুবই টার্গেটেড এলোমেলো হামলা চালাচ্ছে না একদম টার্গেট করে যে যারে ধরতেছে তারে উড়াই দিচ্ছে যারে টার্গেট করতেছে তারে শেষ করে দিচ্ছে এবং কি যে প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করতেছে সেই প্রতিষ্ঠানগুলোকে উড়াই দিচ্ছে সো তারা একটা সুনির্দিষ্ট মিশনে আছে কিন্তু ইরানের অভিযানটা অনেকটা এলোমেলো ইরান চেষ্টা করতেছে পাল্টা কপি পেস্ট আকারের একটা অভিযান চালাইতে তবে সফল হচ্ছে কিন্তু একশোটা থেকে যখন টার্গেট ফিক্সড না থাকে তখন ঝামেলা হয় আর ইরানের অভিযানটা তো তো সোজাও না রাইজিং লায়ন এবং নার্নিয়া আবারও ইসরায়েল পরিচালনা করবে গোয়েন্দা তথ্যগুলো এই বার্তা দিচ্ছে লাইয়নকে হেফাজত করুক আসসালামু আলাইকুম